হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন টিক্কা কাবাব রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের রেসিপিটি বানাবো। এর জন্য ফার্স্টে মাংসগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য একটি বলে এক চা চামচ সরিষার তেল এবং এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে মিক্স করে নেব। তারপর এতে মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি হাড়সহ হাফ কেজি মুরগির মাংস নিয়েছি আর নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মাংসগুলো মেখে নেব। তারপর দিয়ে দিব হাফ কাপ টক দই এবং এক টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে মেখে নেব।
মাখানো হয়ে গেলে ম্যারিনেটটি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর মাংসগুলো ভেজে নেব। এর জন্য একটি কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন মাংসগুলো দিয়ে দিব। এই রেসিপিটি ছোট বড় সবারই অনেক পছন্দ হয়ে থাকে। এটি বাচ্চাদের টিফিন বা বিকেলের নাস্তা হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। চার থেকে পাঁচ মিনিট পর যখন মাংসটি এক সাইড হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। মাংসটি হাই হিটে ভাজতে হবে, তা না হলে মাংস থেকে এক্সট্রা পানি চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না। যখন মাংসটি ভাজা হয়ে যাবে, দুই সাইডটি এরকম সুন্দর একটি কালার চলে আসবে, তখন নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার চিকেন টিক্কা কাবাব রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।